ফ্রান্সের রাষ্ট্রীয় ক্ষমতা যদি মারি লোপেনের দল RN পায়, তবে তারা ইউরোপীয় ইউনিয়ন EU থেকে ফ্রান্সকে বের করে আনবেন এবং ফ্রান্সে ইউরো মুদ্রা বাতিল করবে। গতকাল 27শে এপ্রিল শনিবার ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ফ্রান্সের উত্তর পূর্বের স্টুটবার্গ শহরে এই বক্তব্য দেন। তিনি বলেন, আজ থেকে প্রায় 7 বছর আগেই ফ্রান্সের বিরোধী দল RN দল চেয়েছিল ফ্রান্স ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাক এবং ইউরো মুদ্রা ফ্রান্সে বাতিল হোক। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন গত 25শে এপ্রিল প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়েও একই বক্তব্য দিয়েছিলেন। ফ্রান্সের বিরোধী দল RN দলের এই পরিকল্পনার তথ্য সম্প্রতি ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রকাশ করেন এবং ফ্রান্স প্রেসিডেন্ট বলেন, আমি এই তথ্য সম্প্রতি জানতে পেরেছি। ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন আরও বলেন, ফ্রান্সের বিরোধী দল RN দলটি চায় ফ্রান্স বর্ডার অভিবাসীদের জন্য সম্পূর্ণ বন্ধ করে দিতে এবং RN এর সাবেক সভাপতি মারি লোপেনকে ফ্রান্স প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের টাকা খাওয়া লোক বলেও বিভিন্ন বক্তব্যে বলেন। এই বিষয়ে RN দলের বর্তমান সভাপতি জহদান বাহদেলা আজ 28শে এপ্রিল রবিবার বলেন, ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন আগামী EU parliament নির্বাচনে বেশি সংখ্যক সিট জয় লাভের জন্যে নানান বিতর্কিত কথা বলছেন, কিন্তু এইসব কথা বলেও তিনি তার দল আগামী 9 জুন 2024 এর ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্ট নির্বাচনে কোনো সুবিধা করতে পারবেন না। ইউরোপীয় পার্লামেন্টে ফ্রান্সের বর্তমানে 81টি সিট রয়েছে।